বিসমিল্লাহির রহমানির রহিম আমি রজি রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকে ভিডিওতে আজ আমরা আলোচনা করব Slovenia work permit visa নিয়ে Slovenia প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং উন্নত অর্থনীতির অধিকারী একটি দেশ বিশ্বের বিভিন্ন প্রান্তের দক্ষ কর্মীদের জন্য কর্মময় এবং আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে ইউরোপের এই দেশটি বিশেষত বাংলাদেশে দক্ষ শ্রমিকদের জন্য Slovenia কাজের বাজারে ব্যাপক সম্ভাবনা রয়েছে স্লোভেনিয়া কাজের জন্য প্রধানত দুই ধরনের ভিসা রয়েছে স্বল্পমেয়াদী কাজের ভিসা টাইপ সি এই ভিসা সাধারণত নব্বই দিনের জন্য দেওয়া হয় মূলত স্বল্পমেয়াদী প্রকল্প সিজনাল কাজ অথবা ব্যবসায়িক সফরের জন্য এই ভিসা প্রযোজ্য দীর্ঘমেয়াদী কাজে ভিসা টাইপ ডি এ ভিসা এক বছরের বেশি সময়ের জন্য দেওয়া হয় এবং সাধারণত দক্ষ কর্মী বিশেষজ্ঞ গবেষক অথবা স্লোভেনিয়া কোম্পানিতে স্থায়ী চাকরিপ্রাপ্তদের জন্য প্রযোজ্য স্লোভিনিয়া ওয়ার্ক পার্মিট ভিসার জন্য আবেদন করার যোগ্যতা আপনার বয়স হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ এছাড়া আপনার একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে যার মেয়াদ অন্তত এক বছর আপনার স্লোভিনিয়ার একজন নিয়োগকর্তার কাছ থেকে একটি কাজের অফার বা ওয়ার্ক পারমিট থাকতে হবে আপনার নিয়োগকর্তার কাছ থেকে একটি আনুষ্ঠানিক অনুরোধপত্র থাকতে হবে স্লোভিনিয়া কাজে ভিসার প্রয়োজনীয় কাগজপত্র পাসপোর্টের কপি সম্প্রতি তোলার ছবি পঁয়ত্রিশ এম বাই পঁয়তাল্লিশ হোয়াইট ব্যাকগ্রাউন্ড চাকরি প্রস্তাবপত্র শিক্ষাগত যোগ্যতা স্মরণ স্বাস্থ্য পরীক্ষার প্রতিবেদন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বাসস্থানের ব্যবস্থা প্রমাণ আর্থিক সচ্ছলতার প্রমাণ স্লোভেনিয়া বর্তমানে বিভিন্ন কলকারখানা এবং কনস্ট্রাকশন সেক্টরে কাজে চাহিদা রয়েছে স্লোভেনিয়া যেতে আপনাকে সহযোগিতা করতে প্রস্তুত ভিসা প্রফেসর ভিসা প্রফেসরের মাধ্যমে স্লোভেনিয়া যেতে আপনার সময় লাগবে সাত থেকে আট মাস যেতে আপনারা যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসরের সাথে ভিসা প্রফেসর অফিসের ঠিকানা মেরুল বাড্ডা ডিআইটি প্রজেক্ট বারো নম্বর রোড বারো নম্বর হাউস লিফটের পাঁচ স্লোভেনিয়া কাজে ভিসা বাংলাদেশের দক্ষ কর্মীদের জন্য ইউরোপের কর্মসংস্থানের একটি সুবর্ণ সুযোগ সুতরাং এই সুযোগটি আপনারা গ্রহণ করবেন এই প্রত্যাশা রেখে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও আর হ্যাঁ আপনারা যারা ফোন করেন অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টার মধ্যে ফোন করবেন আশা করছি আপনার ফোন কলটি মিস হবে না আমরা চেষ্টা করব সঠিক তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য আল্লাহ হাফেজ